অভয়ের বিচারের দাবি পয়লা অক্টোবর মহামিছিল মহামিছিল করবে joint doctor forum. College square থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল, এক লক্ষ মানুষের সমাগমের দাবি। দোসরা অক্টোবরও মিছিলের ডাক, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। অভয়ের বিচারের দাবিতে পয়লা অক্টোবর মহামিছিল জয়েন্ট ডক্টর ফোরামের, কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল হবে, এক লক্ষ মানুষের সমাগমের দাবি করছেন চিকিৎসকরা। দোসরা অক্টোবরও মিছিলের ডাক, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল হবে। ইতিমধ্যে RG Kar কাণ্ডের প্রতিবাদে অভয়ের বিচারের দাবিতে সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা সামিল হয়েছেন। আমরা প্রথম দেখেছিলাম চোদ্দই আগস্ট রাতে প্রচুর মানুষ সেখানে রাস্তায় নেমেছিলেন, সেখানে বয়স কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। আবারও পয়লা অক্টোবর মহামিছিলের ডাক জয়েন্ট ডক্টর ফোরামের। কি বলছেন তারা শোনাবো আপনাদের।
বেলা একটার সময় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অব্দি আসবে। ধর্মতলা একটা মহাসমাবেশ সমাবেশ হবে। তো আমরা এই স্লোগানটা দিচ্ছি যে এক তারিখে এক লক্ষ, দু তারিখে দু লক্ষ।
পয়লা অক্টোবর এক তারিখ এক লক্ষ, মানে একটি লক্ষ্য আমাদের, একটি আমাদের পারপাস এই মিছিলের, অভয়ার সুবিচারের দাবিতে আমাদের এই আন্দোলন। এবং এখানে আমাদের এক লক্ষ মানুষের একসাথে আমরা রাজপথে থাকতে চাই এই পয়লা অক্টোবর। একে এক লক্ষে এক লক্ষ একসাথে রাজপথে, এই স্লোগানে আমরা মুখরিত করব কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন। আমরা একসাথে ওই দিন মিছিল করব। বিকেল সাড়ে চারটেই আমাদের মিছিল শুরু হবে কলেজ স্কোয়ার থেকে এবং রবীন্দ্র সদনে গিয়ে সেই মিছিল শেষ হবে।